শীতের রুক্ষতাকে বিদায় দিয়ে আজ প্রকৃতিতে ফাল্গুনের হাওয়া, আজ বাতাসে বসন্তের উন্মাদনা। আজ ফাল্গুনের প্রথম দিন, আজ বসন্ত। প্রেম ঋতু হিসেবে পরিচিত বসন্তের প্রথম দিনে আজ শুক্রবার 14 ফেব্রুয়ারি একই সঙ্গে পালিত হচ্ছে ভালোবাসা দিবস। একদিকে বাসন্তী রং, অন্যদিকে ভালোবাসার রঙে আজ মিলেমিশে একাকার মানুষ ও প্রকৃতি। কয়েক বছর ধরে একই দিনে উদযাপিত হয়ে আসছে পয়লা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবস। প্রিয় ভিউয়ার্স, আজকের দিনটি রাজধানী সহ সারা দেশে বিভিন্ন আয়োজন ও আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সারাদিন ঘোরাঘুরি করে কাটাচ্ছে ভালোবাসার মানুষগুলো। তাদের পরনে লাল, নীল, সাদা, বেগুনি, গোলাপি বিভিন্ন রঙের পোশাক আর সাজসজ্জায় ভালোবাসার দিনটি যেন বর্ণিল রঙে রঙিন হয়ে উঠেছে। এই দিনে মোড়ে মোড়ে অস্থায়ী ফুলের দোকানে দিনভর বিক্রি হচ্ছে গোলাপ, গাঁদাসহ নানা ধরনের রঙিন ফুল। ভোরের বাতাসে জেগে উঠেছে নতুন প্রাণ। এ ঋতু ফুলের ঋতু, বসন্ত ভালোবাসার ঋতু, অনুভব আর আবেগের ঋতু। প্রিয় ভিউয়ার্স, আজ আর নয়, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে।